আসলো হেলিকপ্টার আমাদের মাঝে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম ইসলামপুর গ্রামে হাকালুকি হাওরের পাশে ইসলামপুর যে ফুটবল খেলার মাটি রয়েছে সেই মাঠে, এবং এইখানে আমরা জানতে পারলাম ইসব আলী এবং শুকুর আলী ওনারা দুই ভাই এবং ফ্যামিলি সহ হেলিকপ্টারে করে আমাদের এই মাঠে এসে ল্যান্ড করবে একটু পরেই। আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো হেলিকপ্টারটি কিভাবে এখানে ল্যান্ড করে। এবং আমরা দেখতে পারতাছি অনেক অনেক মানুষ এখানে জড়ো হয়েছে হেলিকপ্টার দেখার জন্য। আসলে আমাদের সৌভাগ্য, আসলে আমাদের কালীকৃষ্ণপুর এবং ইসলামপুর গ্রামে দুই দুইবার করে হেলিকপ্টার আমরা দেখতে পাইতেছি। এবং কয়েকদিন আগে কিন্তু আমরা হেলিকপ্টার দেখেছিলাম কালীকৃষ্ণপুর মডেল স্কুলের মাঠে, কিন্তু আজকেও আমরা অনেক সৌভাগ্য একটি মুহূর্ত আমরা দেখতে পাবো, একটু পরেই ল্যান্ড করবে। একেবারে ইতিমধ্যে অনেক বাচ্চারা রয়েছে এবং এই মাঠটি অনেক সুন্দর একটি মাঠ। তো এই মাঠে আমরা একটু পরে দেখব, আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলে যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ফেসবুক পেজে যারা রয়েছেন পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো চলুন আমরা দেখতে থাকি আজকে হেলিকপ্টার কিভাবে আসে। আমরা এই মুহূর্তে দেখতে পারতেছি হেলিকপ্টার চলে আসলো ইসলামপুর গ্রামের ফুটবল মাঠে। আমরা ইতিমধ্যে দেখতে পারতেছি উপরে ঘুরতেছে হেলিকপ্টার, এই মুহূর্তে ল্যান্ড করা হবে। আমরা প্রথমে দেখব কয়েকটা চক্কর দেওয়া হবে আর কি, উপরে উপরে কয়েকটা চক্কর দিবে, তারপরে কিন্তু হেলিকপ্টার ল্যান্ড করবে। আর আমাদের এলাকার ছেলেরা এবং মুরব্বিয়ান আমরা দেখতে পারতাছি, সাথে পুলিশ রয়েছে সুরক্ষা দেওয়ার জন্য। ঘুরে ঘুরে আমরা দেখতে পারতাছি হেলিকপ্টার ঘুরতেছে এবং ইতিমধ্যে কিন্তু দেখতে পারতেছেন প্রচুর দর্শক আমরা দেখতে পারতাছি। এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি প্রথমে একটা চক্কর দিল, তারপরে এখনই ল্যান্ড করবে হেলিকপ্টার, আমরা দেখতে পাবো। চলে আসলো হেলিকপ্টার আমাদের মাঝে, এখনই ল্যান্ড করবে, খুবই সুন্দরভাবে ল্যান্ড করবে, আমরা দেখতে পাবো। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি হেলিকপ্টার থেকে নামতেছে।
যারা স্পেন প্রবাসী ওনারা কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি নেমে গেছে এবং হেলিকপ্টারও চলে গেল। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
ওই যে ওই যে দুইজন। ও।